গরমের জন্য আমাদের কতগুলো আমল আছে আমি আপনাদের কাছে ছয়টা বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করি যে এই গরমকালেও আমরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছ থেকে কিভাবে রিওয়ার্ড পেতে পারি গরমের দিনের প্রধান আমল সবচেয়ে বড় আমল নবী করিম সাল্ল আলি আসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করছে রসুল আল্লাহ সর্বোত্তম আমল কি নবী করিম সাল্ল্লাহ আলি আসাল্লাম বলছেন মানুষকে পানি পান করানো সুহান আল্লাহ নবী করিম সাল্লাম বলছেন জাহান নামে তোমাদেরকে একটা সাদাকা একটা তোমাদের কবুল এবাদত এইটা আল্লাহ নামকে নিভাই দিবে নবীজি বললেন আর জানো কি কবুল এবাদতের মধ্যে অন্যতম এবাদত হচ্ছে বান্দা এক বান্দা যখন আরেক বান্দাকে পানি খাওয়ায় এই পানি খাওয়াটা একটা আল্লাহর কাছে বড় এবাদত ভাঙ আল্লাহ এবে পানি তো সকলের বাড়িতে আছে আমি তাহলে পানি কেমনে খাওয়াবো কৌশল অবলম্বন করতে হবে প্রিয় ভাইরা নবীর হাদিস অনুযায়ী নিজেদের জীবনে আমল করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে আপনার বাড়িতে একটা পাঁচ লিটারের জার্কিং আছে দশটা লেবু কিনে নিয়ে গেছেন হাফ কেজি চিনি নিয়ে গেছেন যাওয়ার পরে একটু ফ্রিজের থেকে দুইটা লিটার পানীয়র সাথে মিশাইছেন মিশা আপনি জাবুসাল্লামের রাস্তার সামনে আসছেন ওয়ান টাইম গ্লাস দেওয়া আমার সেনজিয়ালা ভাই যাচ্ছে আমার পথিক যাচ্ছে আমার যেই লোকের হয়তো বাড়িতে পানিও আছে সেও যাচ্ছে আপনি তাকে দশজনকে আমার নবী বলছে এই সময় পানি খাওয়ানো দেখবেন ওই মানুষটা পানি খাবে আর আপনার জন্য দোয়া করবে তার অন্তরের মধ্যে তৃপ্তি আসবে এইটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ আয়বাদত আপনার বাড়িটা যদি রাস্তার পাশে হয় আর যদি সুযোগ থাকে বাড়ির মধ্যে থেকে একটা ফ্রেশ পাইপ বের করেন বের করে একটা কল লাগায় দেন কল লাগায় ওখানে লিখে দেন এটা বিশুদ্ধ ফিল্টার পানি আপনি বিশ্বাসের সাথেই পানিটা খেতে পারেন হেপতি আপনি এটা লাগাই দিয়েছেন একজন মানুষ একটু পানি খাইলো সুবাহ আল্লাহ আপনার জন্য সোয়াব হয়ে গেল আপনার জালনার পাশে ছোট্ট একটু জায়গা আছে একটা বাটি আছে বাটিটা বের করে দেন দেওয়ার মধ্যে একটু পানি দিয়ে রাখেন একটা পাখি এসে খেতে পারে দোকানের সামনে কুকুর ঘুরে আমাদের আঠারো বিশটা কুকুর আছে আমাদের বলতে সেই জন্য আমার ওয়াইফ প্রত্যেকদিন রাত্রেবেলা এদের জন্য খাবারের এতেজাম করে এগুলো হচ্ছে আমার আঠারোটা কুত্তা একই কালার সবগুলো বাইরে থাকে আপনারা দেখবেন এই মহল্লায় ডিস্টার্বও করে খুব কিন্তু এদের সবগুলাকে আস্তে আস্তে করে আমরা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছি এই যে সে এটা খাওয়ায় এই সময় পুকুরে জিব্বা বেরিয়ে গেছে আপনি প্রাণীটার জন্য একটা বালতির মধ্যে একটু পানি দিয়ে দিছেন এসে পানিটা খেয়ে নিছে পানি খাওয়ানো প্রাণীকে এটা হচ্ছে গরমের এবাদত শীতকালে আপনি চাইলেও এই শরবত দিয়ে আপনি মানুষকে খাওয়ায় তৃপ্ত করতে পারবেন না অথবা একটা বোতল আপনি পানি মুখে লাগায় খেলেন না এক বোতল আমার না হলেও চলে পেয়ে গেছি আমি এক বোতল না আমি একটু উঁচু করে খেলাম কারো অস্বস্তি হতে পারে এই জন্য যদিও মুসলমানের এই ঝুঁটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই কিন্তু আমি অর্ধেক খেয়ে বললাম ভাই আপনি একটু খান ভাই আট বোতল তিনজন মিলে খেলাম একটা বোতল আমি কিনছি বাসের সামনে পিছনে কে আছে তাদেরকে আরেকটা বোতল দিলাম সব কামাই করার জন্য এটা হচ্ছে আল্লাহ রসুলের দেখানো গরমের একটা এবাদত আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করে বলেন আল্লাহ মা আমি এই গরমের দিনে এটা একটা এবাদত দুই নম্বরে নফল সালাব এই সময় সালাব করতে মন চায় না যত দ্রুত বের হয়ে যাওয়া যায় গরম উপলক্ষে মাঝে মাঝে একটু নফল সালাত আদায় করবেন আল্লাহ এই গরমের মধ্যে আমার বিরক্তি শরীর গরম কষ্ট এর মধ্যে আমি দুই রাখার সালাত আদায় করলাম গরম এই উদ্দেশ্যে দুইটা রাখার সালাত তোমার জন্য আমি পারফর্ম করলাম এটা একটা বড় ইবাদত তিন নম্বর গরমকে গালি না দেওয়া এটা আমাদের খুব বাজে অভ্যাস গরমের বাচ্চা গরম সালার গরম শেষ হয় না আসা না ভাই বুঝানোর জন্য বললাম তাছাড়া তো আপনি বুঝবেন না যে গরমকে আবার গালি দেয় কেমন করে গরম আল্লাহ রবুল সৃষ্টি ঠান্ডা আল্লাহর সৃষ্টি তা আপনি যদি আবহাওয়াকে হাওয়াকে গালি দেন প্রকারান্তর ওই গালি তো আল্লাহ রবুল আলমিনের প্রতি পড়ে যায় এই জন্য গরমকে গালি দেওয়া যাবে না এটাও একটা আমল যদি কেউ দেয় সবর করতে হবে বলতে হবে বুঝাতে হবে যে ভাই এত অস্থির হয়েছে কি জন্য যে এই তাপমাত্রা চল্লিশ এটা তো ষাটও হতে পারত তো চল্লিশ আছে এখন পর্যন্ত তো সহনীয় আমার আছে বুঝ দিতে হবে এবং বেশি বেশি স্টেক ফার করতে হবে এরপরে আরেকটা আমল হচ্ছে সালাতুল ইস্তিসফার সালাত আদায় করা এটা গরমের অন্যতম একটা আমল রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম গরমের দিনে এসতেসকার সালাত আদায় করতেন সালাতুল কাতে নবী সাল্লাম খুব নম্রভাবে যেতেন বেশি ভালো জামা কাপড় পরে যেতেন না বিনয়ের সাথে যে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে হাজির হয়ে যেতেন এই সময় রসুল্লাহ সাল্লাম বেশি কথা বলতেন না যাওয়ার পর রসুলাম দুই রেখা সালাত আদাই করতেন এরপর একটা খুদ্া দিতেন এরপর আল্লাহর কাছে দোয়া করতেন যারা মদিনায় যাবেন আপনারা ওই যে মসজিদে গামামা ওইটা একটু দেখে আসবেন নবী করিমুল্লাম যেই জায়গায় যাওয়ার পরে ঈদের সালাত আদায় করেছেন যেই জায়গাতে ওই যে বাদশা নাজ্জাসী তার গায়ে বানার জানাজা পড়েছেন আর যখন সালাতুল ইস্তেজকার প্রয়োজন পড়তো মসজিদ নবীবিত থেকে যে ওই জায়গাতে সাল্লাম সালাত আদায় করতেন সুতরাং সালাতুল ইস্তেষকা আদায় করা আর দুইটা আমলের কথা বলবো প্রিয় ভাইরা সেটা হচ্ছে গরিব মানুষদেরকে এই সময় একটু ফলমূল কিনে দেওয়ার জন্য চেষ্টা করবেন আপনি ইচ্ছা করলে দুটা তরমুজ কিনতে পারেন তিনটা কিনতে পারেন বড় একটা তরমুজ পাঁচশো টাকাতে কিনতে পারেন নিয়ত করছেন আজকে পাঁচশো টাকা দিয়ে বলে টোলে ভালো ভালো চারটা তরমুজ কিনবো একটা আমার রিকশা প্যাডেলার ভাই একটা আমার পথিক ভাই একটা আমার ব্যবসায়ী একটা আমার পরিচিত লোক আমার যেটা মন চাইছে ভাই এই তরমুজটা আপনি নিয়ে যেয়ে খাবেন ভাই এই রমজানে এই এখন পর্যন্ত শত শত তরমুজ আমরা সাবার করে ফেললাম একটা তরমুজকে আমার পক্ষ থেকে একটা ফল হিসাবে হাতিয়া পেতে পারে না একটা কমলা কি আমি একজনকে হাদিয়া দিতে পারি না আমি কি একটা ফলমূল একটা গরিব মানুষকে খাওয়াতে পারি না আমের সিজন আসতেছে লিচুর সিজন আসতেছে টার্গেট করবেন আমি এক হাজার লিচু খেতে পারি একশোটা লিচু আমার দানের তালিকায় থাকবে আমি দশ মন আম খেতে পারি এক মন আম আমার দানের তালিকায় থাকবে আমি দশটা আম খেতে পারি অর্ধেকটা আমার দানের তালিকায় থাকতে পারে আমার অত দেওয়ার ক্ষমতা নাই কিন্তু আমার এই ডোনেশন করাটা এই ফল ফ্রুটস হাদিয়া দেওয়াটা এটা গরমের একটা এবারও আর একটা বিষয়ে সতর্ক থাকতে হবে গরমের দিন মানুষের গায়ের গন্ধ হয় ঘামের গন্ধ হয় আমার এটার দ্বারা যেন অন্য কেউ কষ্ট না পায় নবী করিম সাহাশাম এই দিক দিয়ে খুব সিনসিয়ার ছিলেন বারবার ওয়াক করতেন নিজের গায়ে সুগন্ধি লাগাতেন আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায় অনেকেই ড্যাম কেয়ার ভাব উনার গায়ের গন্ধে পাশের লোক দাঁড়াতে পারে না বেচারের দোষ নাই উনি নিজে তো গন্ধ সৃষ্টি করে নাই কিন্তু আমাদের ঘাম থেকে বিভিন্ন থেকে গন্ধ হয় এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে অপর যেন কষ্ট না পায় এই আমলগুলা যদি আমরা করি তাহলে আমরা পানি খাওয়ানোর ইনিশিয়েটিভ নেব ইনশাল্লাহ দুই নম্বর বলেছে আপনাদের জন্য বেশি বেশি এসতেক করা নফল সালাপ করা গরমকে গালি না দেওয়া বৃষ্টির সালাপ করা গরিব দুঃখীর মাঝে ফলমূল বিতরণ করা সাধ্যের মধ্যে থাকলে নিজেরা সুগন্ধি পরিপাটি থাকার চেষ্টা করা আর আসরের সালাদ এই গরমের সময় ডিলে করে একটু পড়া এটাও আমাদের জন্য গরমের আমল আল্লাহ আমাদেরকে বেশি বেশি এই আমলগুলি করার তৌফিক দান করেন বলেন আল্লাহ আমিন